আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বৃদ্ধাশ্রম। আসলে বৃদ্ধাশ্রম এমন একটা জায়গা, যারা এখানে থাকে তাদের প্রত্যেকের সন্তান, আমি মনে করি আমার জায়গা থেকে তারা অনেক বড় শিক্ষিত এবং ভালো জ্ঞানী মানুষ এবং অনেক অর্থ সম্পদের মালিক। তাদের সন্তানরাই তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আসলে এটা কতটা বাস্তব, আমরা যদি আমাদের চারপাশে চিন্তা করি, আমাদের চারপাশ আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, গ্রামের গঞ্জে বিভিন্ন জায়গার মানুষ আমরা আছি, আমরা যদি একটু উপলব্ধি করি, একটু চিন্তা করি, একটু আমাদের চারপাশের দিকে তাকাই, একটু মনুষ্যত্ব বিবেক দিয়ে, আমাদের যারা খেটে খাওয়া মানুষ, অসহায় দরিদ্র, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, তাদের পিতামাতাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় না। তারা নুন ভাত চেপা শুটকি যাই পায় নিজেও খায়, তাদের পিতামাতাকেও খাওয়ানোর চেষ্টা করে সাধ্য অনুযায়ী। কিন্তু আমরা এটা বেশিরভাগ মানুষই যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত সন্তান, আমি শিক্ষিত বলবো না, তারা কুশিক্ষিত, তারা কুলাঙ্গার, তারা পশুরূপে জানোয়ার, যারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আরামের বিছানায় বাড়িতে ঘুমায়। তোমরা সন্তান হতে পারো না। যদি সন্তান হতা, মানুষ হতা, মনুষ্যত্ব থাকতো, বিবেক থাকতো, তাহলে তুমি একজন বাবা, তুমি একজন সন্তানের বাবা, তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো সন্তান পালন করতে কতটা কষ্ট হয়, সন্তান লালন পালন করতে কতটা কষ্ট হয়। তুমি নিজে নিজ চোখকে দেখো, তারপরে তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। তারা কেমন স্ত্রী, তারা কেমন বউ, তারা কেমন মেয়ে, তারা স্বামীর সাথে ঝগড়া করে সেই স্বামীর মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যাওয়ার আদেশ দেয়, হুকুম দেয়, অত্যাচার করে। হায়রে মেয়ে, হায়রে মানুষ, তুমিও তো একজন সন্তানের মা। তোমার সন্তান বড় করতে, পালন করতে কতটা কষ্ট হয়েছে তুমি কি জানো না? তুমি উপলব্ধি করে দেখো না? 10 মাস 10 দিন গর্ভে রেখে তার জন্য ঠিকমতো চলাফেরা করতে পারো নাই, মানুষের সামনে যেতে পারো নাই, খাবার দাবার খেতে পারো নাই, ভালো মতো ঘুমাতে পারো নাই, কত কষ্ট করেছো। কিন্তু তোমার স্বামী, তার মা বাবাও তো তার জন্য এত কষ্ট করেছিল, কিন্তু কেন তুমি তার সাথে ঝগড়া করে তার সাথে একসাথে মা বাবা পিতামাতাকে, তাদের মা বাবা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়ার চিন্তা করো, হুকুম দাও, আদেশ করো? তোমরা মানুষ না, মানুষ নামের পশুত্ব, কুলাঙ্গার।
আসলে বৃদ্ধাশ্রমে থাকে তেমন সন্তানের পিতামাতায় যারা শিক্ষিত এবং বড়লোক উচ্চশীল মানুষ, তারা এমন শিক্ষায় শিক্ষিত হয়, পিতামাতা তাদের বোঝা হয়ে যায়, অর্থ তাদের আপন হয়ে যায়। এমন শিক্ষায় শিক্ষিত হয় তাদের ভিতরে মনুষ্যত্ব বিবেক কিচ্ছু থাকে না, তাকে শুধু লোভ লালসা আর অন্যায় আর অভদ্রতা আর মানুষকে কেমনে ঠকিয়ে অন্যায় করে কীভাবে অর্থ উপার্জন করা যায়, এই শিক্ষা তারা অর্জন করছে। কিন্তু যে শিক্ষা তাদেরকে মা বাবা দিয়েছে, যে শিক্ষা তাদেরকে দিয়ে বড় করছে, সে শিক্ষায় তারা শিক্ষিত হতে পারে নাই। আসলে আমাদের বাংলাদেশে প্রচুর বৃদ্ধাশ্রম রয়েছে, তাদের করুণ কান্না ইতিহাস আমরা যখন সাংবাদিকরা ওখানে যাই, মিডিয়া, তখন জিজ্ঞাসা করে আপনার ছেলে কি করে, আপনার ছেলে কি করে, আপনার ছেলে কি করে। তারা চোখের পানি অশ্রুতে তাদের চোখ ভিজে যায়। তারা বলতে থাকে আমার ছেলে ওই জায়গায় জব করে, আমার ছেলে অত টাকার মালিক, আমার ছেলে ওই কাজ করে, আমার ছেলে অনেক বড় লোক, কিন্তু আমাকে দেখে না। আসলে তাদের চোখের পানি দেখে নিজে ধরে রাখতে পারি না। শুধু আমি না, একজন মনুষ্যত্ব বিবেক মানুষ কখনো ধরে রাখতে পারে না। আসলে মা বাবা বোঝা হয়ে যায় একটা সময়ে। আপনার সন্তান চারটা পাঁচটা থাকলেও তাদের বোঝা হয় না। তারা যখন আপনাকে পালছিল কিন্তু তাদের বোঝা হয় না, তাদের কষ্ট হয়েছে না। কিন্তু আপনি এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও কেন মা বাবা আপনার বোঝা হয়ে যায়? কেন আপনাকে তখন ফেলে রেখে যায় নাই মা বাবা? যা আনছে তাই খাওয়াইছে, নিজে না খেয়ে আপনাকে খাওয়ানোর চেষ্টা করছে। তাহলে কেন তাদেরকে সেই বৃদ্ধাশ্রমে অন্ধকারে একটা আবদ্ধ জায়গায় রেখে আসেন? আপনার কি বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই? আপনি কি মৃত্যুবরণ করবেন না? আপনি কি মানুষ না? আসলে আমি বলবো তারা মানুষ না। আসুন আমরা যারা বিবেকমান মানুষ আছি, আমরা আমাদের প্রত্যেকে পিতামাতাকে আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। আমরা না পারি গোস মাংস খাওয়াতে, শুটকি এনে বলি, মা আমি এতটুকু পারছি, নেও আমরা দুজন মিলে খাই। তাহলে মা সুখী, মা হাসি। মা বাবা কখনো পিতামাতাকে বদদোয়া করে না, কখনো অসন্তুষ্ট হয় না। আপনি আমি অসন্তুষ্ট হই যখন আপনার সন্তান থাকি যে বাবা এটা আনছি খাও, আমরা অস্বীকৃতি জানাই, আমার পছন্দ হয়েছে না, খাইতাম না, ভালো লাগছে না। কিন্তু মা বাবা কখনো অস্বীকৃতি জানায় যে এটা আমার পছন্দ হয়েছে না, এটা আমি খাবো না, কখনো না। তারা যা আনে যা দেয় সন্তান তাতেই খুশি। শুধু একটু ভালোবাসা চাই, সন্তানের মহব্বত চাই, সন্তানের মুখে হাসি চাই। আসুন আমরা আমাদের পিতামাতাকে আমাদের সাধ্য অনুযায়ী আমাদের জীবনের প্রত্যেকটা সময় তাদেরকে ভালোবাসি। তাহলেই মনে হয় আমরা যেমন দুনিয়াতে শান্তি পাবো, তেমন আখেরাতে আমরা শান্তি পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।